চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান লেখা জার্সি পরেই খেলবে ভারত। আর মাত্র একদিন পরেই পর্দা উঠছে মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। তবে মাঠের লড়াই নিয়ে নয়, বরং এবার আসর শুরুর আগে থেকে বেশি আলোচনা ভারত পাকিস্তান দ্বন্দ্ব। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত, যার জন্য হাইব্রিড মডেলে হতে যাচ্ছে টুর্নামেন্টটি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত তাদের ম্যাচগুলো খেলবে আরব আমিরাতের মাঠে, পাকিস্তান খেলতে যেতে হবে না। এরই মধ্যে নতুন আরেক আবদার করে বসে ভারত, জার্সিতেও তারা পাকিস্তানের নাম রাখবেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল, নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম লিখতে অস্বীকৃতি জানিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। এই নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। অবশেষে জানা গেল, বেঁকে বসে লাভ হয়নি, ভারতের জার্সিতে পাকিস্তানের নাম থাকছেই। সোমবার উন্মোচিত ভারতের জার্সিতে দেখা গেছে আয়োজক পাকিস্তানের নাম, মানে রোহিত কোহলিরা পাকিস্তানের নাম সম্বলিত জার্সি পরেই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবেন। নবনিযুক্ত বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া নিশ্চিত করেছে যে বোর্ড আইসিসি নিয়ম মেনে চলবে, ফলে ভারত আইসিসি ইউনিফর্ম সংক্রান্ত নিয়ম লঙ্ঘন করেনি। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আগামী 19শে ফেব্রুয়ারি শুরু হবে এবং এটি দুই দেশে জোড়ো চারটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। মৌসুমের প্রথম আইসিসি ইভেন্টের আগে বিসিসিআই ভারতীয় দলের ফটোশুটের ছবি প্রকাশ করেছে, যেখানে বিরাট কোহলি এবং রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নতুন জার্সিতে পোজ দিয়েছেন। নতুন জার্সির বিশেষ আকর্ষণ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ব্র্যান্ডিং এবং ডান কোণে আয়োজক দেশ পাকিস্তানের নাম মুদ্রিত থাকা। Shamim, premier news desk.